গাছ এতটা লাল কিভাবে হয় চিন্তা করে দেখুন এই পুরো গাছটি এতটা লাল দেখতে পাচ্ছেন চোচা তুলছে আর গাছটাতে লাল বের হচ্ছে অনেকে দেখে ভাববে এটা পুষ্পা মুভির যে গাছ সেটা বাট না এটা অন্য গাছ দেখতে পাচ্ছেন এটা শেকড় এরপরে আলাদা গাছ দেখায় এই কাজে ব্যবহার করা হয় সেটার জন্য এটাকে কুচি কুচি করে কাটা হচ্ছে বেশ চমৎকার হলদেটে গাছ আর একটা ধরনের গাছ দেখায় দেখতে পাচ্ছেন এই গাছটা আবার ভেতরটা অনেকটা মাংসের মতো কাটলে দেখতে পাচ্ছেন চাকা চাকা হয়ে আছে গাছের উপরের যে ছাল সেটা কিন্তু সাধারণ গাছের মতো বাট ভেতরের অংশটা একদমই আলাদা দেখতে পাচ্ছেন একদম মাংসের মতো মনে হচ্ছে যে মাংস কাটছে এইরকম এক্সসেপশনাল গাছ তারপরে আরেকটা গাছ দেখাই দেখুন এই গাছটার আবার আলাদা ধরনের লাল মানে কাটলে ভেতরটা একদম ধীরে ধীরে লাল হচ্ছে একদম সাইড দিয়ে লাল আর মাঝখান দিয়ে সাদা আরো অনেক এক্সসেপশনাল গাছ দেখাবো যেমন এইটা দেখতে পাচ্ছেন ছাতা গাছ বেশ চমৎকার প্রতিটা ডালে একটা করে ছাতার মতো মানে গোল শেপ আছে বেশ চমৎকার এরপরে আরেকটা অদ্ভুত ধরনের গাছ দেখায় আপনাদেরকে দেখতে পাচ্ছেন এটা প্রায় কয়েকশো বছরের পুরনো গাছ গাছটার নাম ঠিক আসলে আমি জানি না কারণটা হচ্ছে যেখান থেকে ফুটেজ গুলো সংগ্রহ করা ছিল সেখানে গাছের নাম সবগুলোর উল্লেখ করা ছিল না তো এরপরে যেটা দেখাবো এই গাছটা হচ্ছে রং ধনু গাছ দেখতে পাচ্ছেন এই গাছের স্পেশালিটি হচ্ছে পুরো গাছটা বিভিন্ন কালার দিয়ে মানে কম্বিনেশন করা দেখতে পাচ্ছেন যেটা সৃষ্টিকর্তা নিজেই আসলে এই গাছটাকে এইভাবে কালার করে দিয়েছে বেশ চমৎকার কিন্তু মানে রংধনু গাছ এই গাছটার নাম তারপরে আরেকটা গাছ দেখায় এই গাছটাকে অনেকে এলিয়েন গাছ বলে ডাকে বেশ চমৎকার দেখতেই পাচ্ছেন গাছগুলো গাছগুলো ছাতার মতো একদম কোকড়ানো কোকড়ানো উপরের দিকে দেখুন একদমই এক্সেপশনাল দেখা যাচ্ছে মানে এটা মরুভূমির অঞ্চলের দিকে আসলে এই গাছটা আছে দেখতেও কিন্তু বেশ চমৎকার লাগছে কতগুলো ডাল একসাথে হয়েছে একদম পরিচিত একটা গাছ দেখায় এটা হচ্ছে বেগুন গাছ এই লিস্টা রাখার কারণ হচ্ছে এর উচ্চতা দেখুন এত বড় বেগুন গাছ যেটা বানে করতে হয়েছে তারপরে এই গাছটাকে দেখুন এই গাছটাতে পথচারী যখন বন্ধে হেঁটে যায় যখন পানির তৃষ্টা লাগে তখন এই গাছটা কেটে এই গাছটার ভেতর থেকে রসটা খায় দেখুন পানির মতো টপ টপ করে পড়ছে কোন গাছে কিন্তু এত পরিমাণ সর্বদের মতো পানি থাকে না বাট এই গাছে আছে কিন্তু স্বয়ং সৃষ্টিগত নিয়ামত আসলে এই গাছটাকে আমি লিস্টে রেখেছি এই ফুল গাছটা কারণ একটা গোলাপ ফুলের গাছে কয়েক রকমের গোলাপ ফুল ধরেছে হলুদ লাল কয়েরি গোলাপি বিভিন্ন ধরনের যদিও কলম সম্মত করা আছে বা অন্য কিছু হতে পারে এই গাছটাকে দেখুন অনেকটা চেয়ার বা খাটের মতো করে সেপ করা হয়েছে গাছটাকে ছোটবেলা থেকে এইভাবে আসলে একটু চাপ দিয়ে চাপ দিয়ে তৈরি করেছে